বিশাল দেহের অধিকারী কালো মানিক এবং সম্রাট নামের দুইটি গরুকে লালন পালন করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার মুগরা ইউনিয়নের ছয়গড়িয়া গ্রামের জনাব মোহাম্মদ নাদিম আহমেদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার দুইটা গরু, আমরা এই যে একটা কালো আর একটা হচ্ছে সাদা কালো, দুইটা গরু দেখছি। এই কালো গরুটার নাম কি আপনার?
আমার এটার নাম হলো আপনার কালো মানিক।
কালো মানিক। আর ওই যেটা সাদা কালো ওইটা?
এটার নাম হলো সুলতান।
সুলতান। আচ্ছা, আমরা প্রথমে জানবো যে আপনার যে কালো মানিক, কালো মানিককে আপনি কি কি খাবার দেন?
এটা আপনার এই যে ন্যাচারাল খাবার, কাঁচা ঘাস, খড়, ভুসি।
আর সুলতানকে কি দেন?
সেম খাবারই।
কালো মানিক এবং সুলতান সেম খাবারই খায়?
সেম খাবারই খায়।
আচ্ছা, কালো মানিকের বয়স কতদিন এবং সুলতানের বয়স কতদিন?
কালো মানিকের বয়স হলো 1 বছর আমার কাছে, এটা আমার কিনা গরু। আর সুলতান আমার ঘরের বাচ্চা, গাভীর ঘরের বাচ্চা, আজকে 3 বছর যাবত পালতেছি।
3 বছর না? কালো মানিকটা আপনার কেনা, আর সুলতান হচ্ছে আপনার ঘরের বাছুরের।
আমার ঘরের বাছুর।
আচ্ছা, আমরা একটু জানি আপনার কাছে যে আপনার সুলতানটা আপনি কত দাম চাচ্ছেন এবং কালো মানিক কত দাম চাচ্ছেন?
কালো মানিকের দাম চাচ্ছি 6,20,000, সুলতান হলো 6,50,000।
কালো মানিক 6,20,000 আর সুলতান 6,50,000।
জি।
কালো মানিক তো সুলতানের দামটা বেশি।
জি।
ওজনে তো আমার মনে হচ্ছে কালো মানিকটা বেশি হবে।
না, কালো মানিকের ওজন হলো আপনার 700 কেজির মতো, আর সুলতানের ওজন হলো 700 কেজি প্লাস।
কালো মানিকের ওজন কতটুকু? সুলতান 700 কেজি প্লাস। তার মানে সুলতানটা কি জাতের গরু?
এটা হলো আপনার ফ্লেকভি, আমেরিকান।
আমেরিকান জাতের একটা ফ্ল্যাগ বি জাতের নাম।
ফ্লেকভি জাতের। কালো মানিক হলো আপনার ব্রাহ্মা জাতীয়।
কালো মানিকটা হচ্ছে বাহামা জাতীয়।
জি।
আচ্ছা, আমরা যদি জানতে চাই আপনি কালো মানিকটা মানে তো বলছেন যে 600 কেজি প্লাস।
না, কালো মানিকটা হলো আপনার 700 কেজির মতো।
700 কেজি। আর সুলতান হচ্ছে 750 কেজি।
700 প্লাস।
700 প্লাস। কালো মানিকের দাম চাইতেছেন কত?
6,20,000।
কালো মানিক 6,20,000। আর সুলতান?
6,50,000।
6,50,000। খাবার দাবার দুইটা স্বাভাবিক।
সেম।
আচ্ছা, এইগুলো তো আপনি অনেকদিন যাবত লালন পালন করেছেন, তেমন কোনো রোগ বালাই আসছিল আপনার?
না না, কোনো ইনশাল্লাহ কোনো রোগ বা কিছু নাই, একবারে ন্যাচারাল আবহাওয়া পালতেছি, কোনো ফ্যান ট্যান কোনো কিছুই লাগে নাই, একবারে খোলামেলা।
মানে কুরবানি উপলক্ষে আপনি বিক্রি করবেন?
জি।